নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বাংলাদেশে হিন্দু নির্যাতন, সাপের পাঁচ পা দেখেছে bnp. আপনারা সকলেই জানেন ইদানিং অনেকগুলি ঘটনা অল্প সময়ের ব্যবধানে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ওপর আক্রমণের বেশ কয়েকটি ঘটনা ঘটেছে এবং হিন্দু নারীদের ওপরে যৌন নিপীড়নের ঘটনা, ধর্ষণ, শ্লীলতাহানি, এই ধরনের বেশ কিছু ঘটনা ঘটেছে, যেটা নিয়ে গোটা বাংলাদেশ জুড়ে সমালোচনার ঢেউ বইছে, এ নিয়েও কোনো সন্দেহ নেই। এক দুটি ঘটনায় সরকার কঠোর পদক্ষেপ করেছে, এটাও সত্য। যেমন খুলনার ঘটনাটি ভয়াবহ, যে ধর্ষণ বা নির্যাতনের ছবিও কিভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে আরেক ধরনের অপরাধ করা হয়েছে। এটার উদ্দেশ্য হচ্ছে যে এই বার্তাটা দেওয়া যে হিন্দু নারীদের, সংখ্যালঘু সম্প্রদায়ের নারীদের এই রকম দশা হবে। এক মহিলার উলঙ্গ শরীরের ছবি সোশ্যাল মিডিয়াতে এইভাবে ছড়িয়ে দেওয়া হয়েছিল, যার ওপর ওই যৌন নির্যাতনের ঘটনাটি ঘটেছে। আজকে অর্থাৎ সোমবার আমরা যখন এই ভিডিও করছি, তার আগে সকালে ওয়ালের একটা বড় খবর যে বরিশালে প্রায় খুলনার মতো একটি ঘটনা ঘটেছে। একজন নারী, হিন্দু নারী, তিনি তাকে আধমরা অবস্থায় রাস্তায় ফেলে রাখা হয়েছিল এবং তার সারা শরীরে অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু সৌভাগ্যক্রমে তিনি এখনো বেঁচে আছেন। কিন্তু পরবর্তীকালে যেটা জানা যায় যে তিনিও ধর্ষিতা, অর্থাৎ ধর্ষণের পর প্রমাণ লোপাটের উদ্দেশ্যে তাকে মেরে ফেলার চেষ্টা হয়েছিল, সেই জন্যই গায়ে অ্যাসিড ছড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সৌভাগ্যক্রমে তিনি বেঁচে আছেন। আমরা তার সুস্বাস্থ্য কামনা করি এবং আমরা প্রত্যাশা করি যে সরকার, চিকিৎসকেরা সকলে মিলে তার চিকিৎসা করে তাকে আবার সুস্থ সবল করে তুলবেন। নিশ্চয়ই বাংলাদেশের সকল মানুষ সেটা চান, কতিপয় অপরাধী দুষ্কৃতী বাদে। ঘটনা কিন্তু এরকম একটি দুটি নয়। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সাময়িক বিরতির পরে আবার বিশেষ করে গত মাস থেকে bnp নতুন উদ্যমে এই সংখ্যালঘুদের ওপর আক্রমণ, হামলা এইগুলি শুরু করেছে। আমি bnp বলাতে আপনাদের মনে হতে পারে যে তাহলে কি আমি জামাত ইসলামী বা আরো যে মৌলবাদী দলগুলি আছে তাদেরকে একটু সাধু পুরুষ বলছি বা তাদেরকে বাদ দিচ্ছি অভিযোগ থেকে? না, মোটেই তা নয়। কিন্তু আপনারা যদি ঘটনাগুলিকে পর্যালোচনা করেন তাহলে দেখবেন যে গত মাসের গোড়া থেকে নতুন উদ্যমে bnp ময়দানে নেমেছে যে তারা হিন্দু সম্প্রদায়ের ওপরে নানান ধরনের আক্রমণ সংগঠিত করছে।
যেমন ধরা যাক যশোরের অভয়নগরের ঘটনাটি। অভয়নগরের এক একটি জায়গায় বিএনপির একজন নেতা তিনি খুন হয়েছিলেন। এখন তিনি যদি খুন হয়ে থাকেন তাহলে খুনিদের পুলিশ গ্রেপ্তার করবে, তাদের সাজার ব্যবস্থা করবে, এটাই কাম্য। কিন্তু যেটা দেখা গেল যে ওখানে মতুয়া সম্প্রদায়, অর্থাৎ হিন্দুদের মতুয়া সম্প্রদায়ের বাস, এরকম বেশ কয়েকটি গ্রাম ঘিরে ধরে আক্রমণ করা হলো, অগ্নিসংযোগ, ভাঙচুর এগুলি করা হলো। এবং যেদিন এটা করা হলো সেদিন মতুয়া সম্প্রদায়ের একটি অনুষ্ঠান চলছিল, উৎসব চলছিল, প্রায় সাত আটশো মানুষের খাওয়া দাওয়ার আয়োজন ছিল, সেগুলি সবই বিনষ্ট করেছেন বিএনপির কর্মী সমর্থকেরা। এরকম পরপর পরপর যে ঘটনাগুলো আমরা দেখছি, কুমিল্লার ঘটনাটাতে bnp নেতা জড়িত, এটা সকলেই জানেন। লালমনিরহাটের ঘটনাটাও কিন্তু তাই। সেখানে যে হিন্দু নাপিত সম্প্রদায়ের বাবা এবং ছেলে যারা আক্রান্ত হলেন, তাদের বিরুদ্ধে যে ধর্ম অবমাননার অভিযোগটি আনা হয়েছে, এতদিনে তদন্তে কিন্তু এটা স্পষ্ট যে সেটা একটা বানানো অভিযোগ। আসলে সেলুনে যা খরচ তা দিতে অস্বীকার করে এক তরুণ, এবং সে গিয়ে নানান জনকে বিষয়টি বলে এবং বিএনপির নেতৃত্বেই কিন্তু, স্থানীয় bnp নেতাদের নেতৃত্বেই এই হামলাটি হয়েছিল বাবা ছেলের ওপরে। তাদের মারধর করা, তাদের ঘরবাড়ি ভাঙচুর করা, এই সমস্ত করা হয়। এবং দুর্ভাগ্যজনকভাবে পুলিশ ধর্ম অবমাননার যে অভিযোগটি, যে তিনি ইসলামের নবীর অবমাননা করেছেন, কখনোই সেটা কাম্য নয়। তিনি যদি করে থাকেন তাহলে তার চরম সাজা হওয়া উচিত। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এইরকম কোনো ঘটনা ঘটেনি। আরো আশ্চর্যের যে ইসলামের নবীর অবমাননার জন্য মামলা দায়ের হলো এবং বাবা ছেলে এখন জেলখানায়, অথচ দলবদ্ধভাবে মব তৈরি করে যারা এই বাবা ছেলেকে হামলা করলো, তাদের দোকান ভেঙে দিল, তাদের বিরুদ্ধে কোনো মামলা হলো না। এমনকি থানার ওসি তিনি অত্যন্ত উস্কানিমূলক মন্তব্য করেছেন যে কি করে বাংলাদেশে এই লোকেরা এই ধরনের অপরাধ করতে পারে, অর্থাৎ ধর্ম অবমাননা করতে পারে। এবং তিনি প্রকাশ্যে ঘোষণা করেছেন যে তিনি এমনভাবে তদন্ত করে চার্জশিট দেবেন যেন বাবা ছেলের ফাঁসি হয়। এখন এখানে বোঝা যাচ্ছে যে বিচার ব্যবস্থাকে, প্রশাসনকে কিভাবে একটা ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়কে নিপীড়ন, নির্যাতনের শিকার করা হচ্ছে, টার্গেট করা হচ্ছে। আমি সময়ের অল্প, তাই অল্প কয়েকটি ঘটনা আপনাদের বললাম, কিন্তু এইরকম শত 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 ঘটনা বাংলাদেশে কিন্তু ঘটেই চলেছে। যদিও আমি আবারও বলবো যে গত বছর পাঁচ আগস্টের পর পরবর্তী তিন চার মাস যে পরিস্থিতি ছিল সেখান থেকে পরিস্থিতির উন্নতি হয়েছিল, কিন্তু গত মাস অর্থাৎ মে মাস থেকে আবার পরিস্থিতির অবনতি হতে শুরু করেছে। পাঁচ আগস্টে sheikh hasina সরকারের পতনের পরে পনেরোই আগস্ট পর্যন্ত একেবারে মানে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হয়েছিল সংখ্যালঘুদের উপর আক্রমণ করে। হাজার হাজার মানুষ তারা সীমান্তের ধারে চলে এসেছিলেন যে যদি তারা ভারতে চলে আসতে পারেন, কিন্তু ভারত সরকারও তাদেরকে এদেশে আসার অনুমতি দেয়নি, ফলে তাদেরকে নিজের দেশের মাটি কামড়েই থাকতে হয়েছে। আবার অনেক সংখ্যালঘু মানুষ তারা দেশ ছাড়বেন না, মাতৃভূমি ছাড়বেন না, এই সংকল্প নিয়ে এই ধরনের প্রতিকূলতার মধ্যেও থেকে গিয়েছেন। নির্যাতন নিপীড়নের শিকার তারা হয়েছেন। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যে পরিসংখ্যানটি দিয়েছিল যে প্রায় চব্বিশশো হামলার ঘটনা ঘটেছে, এবং শুধু বাড়িঘর নয়, ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট করা, চাষাবাদ বিনষ্ট করে দেওয়া, এই ধরনের ঘটনা ঘটেছে, যেটার উদ্দেশ্য ছিল যে অসহায় হিন্দু এবং সংখ্যালঘু পরিবার তারা যেন দেশ ছেড়ে চলে যায়। চট্টগ্রাম পার্বত্য এলাকায় চাকমা উপজাতি এলাকায় সেখানেও কিন্তু একই সমস্যা হয়েছে, যে কারণে আপনাদের মনে থাকবে যে তারা বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ, তারা তাদের সর্ববৃহৎ অনুষ্ঠানটি, উৎসবটি গত বছর তারা বয়কট করেছিলেন, তারা বর্জন করেছিলেন এই রাষ্ট্রীয় নিপীড়ন এবং রাষ্ট্রের এই ধরনের আচরণ যে তাদেরকে সুরক্ষা দেওয়া হচ্ছে না, এর প্রতিবাদে তারা এটা করেছিলেন। আমি আবার ফিরে আসি যে কথায়, যে bnp তখন যখন এই রকম ঘটনাগুলি ঘটছিল তখন দুটি রাজনৈতিক দলের নাম বেশি করে এসেছিল, এক নম্বর bnp, দু নম্বর জামায়াতে ইসলামী। কিন্তু জামায়াতে ইসলামী এটা মতাদর্শগতভাবে যতটা শক্তিশালী, দল হিসেবে ততটা শক্তিশালী নয়, তাদের সর্বত্র সংগঠনও নেই, তারা চাইলেই অত্যাচার করতে পারবে এই অবস্থায় তারা নেই। কিন্তু bnp আছে, তারা একটি বড় দল, তাদের একেবারে গ্রাম পর্যায়ে সংগঠন আছে এবং আওয়ামী লীগের অনুপস্থিতিতে তারা গ্রাম পর্যায়ে এই সন্ত্রাসটি চালিয়েছিল, যার টার্গেট ছিল awami league, সাধারণ আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা আর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এগুলো সব নতুন কথা নয়, পুরনো কথা। কিন্তু bnp নেতাদের কথাবার্তার মধ্যে যে পরিবর্তনটা আমি লক্ষ্য করছি সেটি হচ্ছে যে সেই সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে bnp র প্রথম সারির নেতৃত্ব, এমনকি লন্ডন থেকে তারেক জিয়া, তারা বারে বারে সংখ্যালঘুদের ওপর নিপীড়ন নির্যাতনের ঘটনার নিন্দা করেছিলেন এবং দলের মানুষ, নেতা কর্মী সমর্থকদের সংযত হতে বলেছিলেন। ঠাকুরগাঁওয়ে, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিজের এলাকা, সেখানে গিয়ে তিনি পর্যন্ত একটি জনসভা করে সেই জনসভাতে তিনি সকলের উদ্দেশ্যে আবেদন জানিয়েছিলেন যে সংখ্যালঘুদের আমাদের সুরক্ষা দিতে হবে, তারা যেন আক্রান্ত না হন, তারা যেন দেশ ছেড়ে চলে না যান। খুব ভালো ভালো কথা আমরাও কিন্তু ওয়ালের এই ইউটিউব চ্যানেলের অনুষ্ঠানে বলেছি, খবর লিখেছি যে bnp কিভাবে সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। এবং একজন হিন্দু নেতা গোবিন্দ প্রামাণিক, তিনি বাংলাদেশ জাতীয় হিন্দু জোটের মহাসচিব, আমি তখন সেই সময় তার একটি সাক্ষাৎকার নিয়েছিলাম, তিনিও কিন্তু এই কথাটি বলেছিলেন যে bnp এবং জামাতের অনেক নেতা তারা হিন্দু সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়কে তারা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছেন, মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করেছেন, সংখ্যালঘু এলাকাতে গিয়ে তারা অভয় দিয়ে আসছেন। এগুলো সবই কিন্তু সত্যি, কিন্তু এগুলি সবই মিথ্যা প্রতিপন্ন হতে শুরু করেছে, উল্টো খাতে গোটা জিনিসটা বইতে শুরু করেছে গত মাস থেকে। bnp নেতারা আপনারা দেখবেন যে ঢাকার খিলক্ষেতে যে ঘটনাটি ঘটলো, যেখানে রাষ্ট্রীয় বুলডোজার গিয়ে দুর্গা মন্দির ভেঙে দিল, অভিযোগ হচ্ছে যে মন্দিরটি রেলের জমির ওপরে অবৈধভাবে আছে। এই অভিযোগের সত্যতা নিয়ে আমি কোনো প্রশ্ন তুলছি না, কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ, অন্য অনেক মানুষ তারা বলছেন যে ওই অবৈধভাবে সেখানে কিন্তু অন্য ধর্মের উপাসনালয় আছে, কিন্তু সেগুলির গায়ে হাত দেওয়া হয়নি, শুধু দুর্গা মন্দিরটি ভেঙে দেওয়া হয়েছে। সেখানে প্রায় পঁচিশ হাজারের মতো হিন্দু মানুষ বাস করেন, তাদের একমাত্র উপাসনা স্থল ছিল ওই অস্থায়ী মন্দিরটি, সেটি ভেঙে দেওয়া হয়েছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের এই মুহূর্তে যিনি কার্যনির্বাহী সাধারণ সম্পাদক, তিনি আমাদের ওয়ালকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে খিলক্ষেতের ঘটনার আগে, অর্থাৎ সরকারি বুলডোজার গিয়ে মন্দিরটি ভেঙে দেওয়ার আগে তিনি স্থানীয় bnp র প্রভাবশালী নেতাকে বারে বারে অনুরোধ করেছিলেন যে তারাও যেন প্রশাসনকে বলে যে মন্দিরটি রক্ষা করার জন্য, কিন্তু bnp র নেতা সেগুলো কর্ণপাত করেননি। তিনি পাল্টা বলেছেন যে বেআইনি জমির ওপরে আছে, ফলে এই রকম স্থাপনা সরকার ভেঙে দিতেই পারে। একেবারেই ন্যায্য কথা বলেছেন, কিন্তু bnp র অফিসটা অক্ষত অক্ষত আছে। ওই কাছেই কিন্তু bnp র একটি অফিস আছে, যেটাও এই দখলীকৃত জমির ওপরে অবস্থিত। হিন্দু সম্প্রদায়ের মানুষ অভিযোগ করছেন যে পাশেই মসজিদ আছে, মাদ্রাসা আছে, অন্যান্য উপাসনা স্থল আছে, হিন্দুরা কোনোটাই ভেঙে দেওয়ার কথা বলছেন না, তারা বলছেন মন্দির রক্ষা করার কথা। bnp র এই যে এই যে ঘটনা, যেটা খোদ Dhaka শহরে হলো, রাজধানীতে হলো, আমরা কিন্তু দেখলাম না যে bnp র এই মুহূর্তে যারা বাংলাদেশের মুখ, অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ, এই যে বড় বড় নেতা যারা, বা তারেক জিয়া, যিনি প্রায় সপ্তাহে অন্তত দুদিন তিন দিন ভার্চুয়াল মাধ্যমে লন্ডন থেকে কথা বলেন, জনসভা করেন, তারা কেউ কিন্তু এই খিলক্ষেতের ঘটনার কোনো নিন্দা মন্দ করছেন না, করেননি, তা টু শব্দটি তারা করেননি। এবং স্থানীয় নেতা তো মুখের ওপর বলেছেন যে তিনি কিছু করবেন না।
এখন আমি আসি যে বিএনপির এই ভোল বদলের কারণটা কি। এই ভোল বদলের কারণ একটা অন্যতম কারণ হচ্ছে নির্বাচন। কিভাবে না, লন্ডন বৈঠকের পরে, অর্থাৎ মোহাম্মদ ইউনূস তারেক জিয়ার যে লন্ডন ডায়ালগ হলো, তারপরে bnp মোটামুটি সাপের পাঁচ পা দেখতে শুরু করেছে। আপনারা জানেন যে ওই সাপের পাঁচ পা বাগধারা আছে যে ধরাকে সরা জ্ঞান করা, নিজেকে একটা বিরাট কিছু মনে করা। তারা ধরে নিয়েছে যে তারা ক্ষমতায় আসছে। bnp ক্ষমতায় আসছে আসছে না এই নিয়ে আমার আলোচ্য নয়, আমি তাদের এই প্রত্যাশা নিয়ে কোনো প্রশ্নও তুলছি না, কিন্তু আমি কিছু বাস্তব পরিস্থিতি আপনাদের সামনে ব্যাখ্যা করতে চাই। bnp এটা প্রত্যাশা করে যে তারা ক্ষমতায় আসবে, তারা সরকার গড়বে, কিন্তু অনেকগুলি কাঁটা কিন্তু এই লন্ডন ডায়ালগের পরেও কিন্তু বিএনপির চারপাশে বিছিয়ে আছে। আপনারা জানেন যে গত পরশুদিন অর্থাৎ শনিবার দিন ঢাকায় যে বিরাট সমাবেশটি হলো ইসলামী ঐক্য মঞ্চের ডাকে, যেখানে এনসিপি, জামাত ইসলামী তারা সকলে যোগ দিলেন, সেখানে bnp কে ডাকা হয়নি। সমাবেশটা কিন্তু বেশ বড় মাপের হয়েছে, bnp কে ডাকা হয়নি। তার কারণ অনেকগুলি ইস্যুতে বিএনপির সঙ্গে তাদের মতবিরোধ তৈরি হচ্ছে। প্রথম মতবিরোধ যেটা যেটা নিয়ে bnp এখন বিপাকে পড়েছে নির্বাচন নিয়ে, যে এই দলগুলি, বাকি দলগুলি তারা দাবি করছে, তারা বলছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হবে, তারপরে জাতীয় সংসদের নির্বাচন হবে। বিএনপির সঙ্গে এখানে বাকি দলগুলির একটা বড় ধরনের বিরোধ তৈরি হয়েছে। এখন নির্বাচন কমিশন কি করবে? নির্বাচন কমিশন যদি সংখ্যাধিক্য দলের অভিমতকে মেনে নেয়, তাহলে নির্বাচন, জাতীয় সংসদের নির্বাচন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে হচ্ছে না। আরো অনেকগুলি কারণ আছে, আরো অনেকগুলি ইস্যুতে দেখা যাচ্ছে যে অন্য দলগুলির সঙ্গে বিএনপির একটা বড় ফারাক আছে। ইতিমধ্যে আপনারা জানেন যে আরো একশো সাতচল্লিশটি দল বাংলাদেশে নিবন্ধন চেয়ে ইলেকশন কমিশনের কাছে আবেদন করেছে। আমার নিজের ধারণা এর মধ্যে অধিকাংশ দল হচ্ছে কিংস পার্টি, অর্থাৎ সরকারের ইচ্ছায় তারা দল করছে, সরকারের কোনো এজেন্ডা ফুলফিল করার জন্য। আমার ধারণা এই দলের মধ্যে যে কটা দল অনুমোদন পাবে বা অনুমতি পাবে বা স্বীকৃতি পাবে নতুন দল হিসেবে, তারা সকলেই এই জাতীয় সংসদের নির্বাচনের আগে আঞ্চলিক ভোট বা স্বশাসিত সংস্থার ভোট দাবি করবে, অর্থাৎ bnp কে তারা কোণঠাসা করবে। সংখ্যাগরিষ্ঠের মত অনুযায়ী তখন নির্বাচন কমিশনকে কিন্তু জাতীয় সংসদের ভোট পিছিয়ে দিতে হবে। সেক্ষেত্রে নির্বাচন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে হবে কিনা এটা একটা প্রশ্ন। দু নম্বর হচ্ছে ভোটের প্রশ্ন। awami league ময়দানে নেই, আওয়ামী লীগের ময়দানে না থাকাটাও যে বিএনপির জন্য কত বড় বিপদ হতে পারে, এটা bnp নেতারা এখন বোঝার চেষ্টা করতে শুরু করেছেন। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে সরকারি সিদ্ধান্ত, তাতে তারা শিলমোহর দিয়েছেন। এমনকি মির্জা ফখরুল ইসলাম মিষ্টি বিলির কথা বলেছেন, বলেছেন এত ভালো সুখবর কখনো আসেনি সাম্প্রতিক অতীতে। কিন্তু এখন তারা অনুধাবন করছেন যে আওয়ামী লীগের যে চল্লিশ শতাংশ ভোট আছে, এই ভোটটা কোন দিকে যাবে। এই ভোটটা, এই ভোটাররা যদি কোনো কারণে, আমি জানি না awami league নেতৃত্ব তারা কি নির্দেশ দেবেন, এই ভোটাররা তারা কোনো মতেই bnp কে ভোট দেবে না, এটা কিন্তু একটা ধ্রুব সত্য। তাহলে তারা যদি bnp র বিপরীতে ভোটটা দেয়, তাহলে কিন্তু bnp শত চেষ্টা করে যদি ক্ষমতায় আসেও, সেটা কিন্তু একটা লুলা খোড়া সরকার হবে, অর্থাৎ একেবারে সুস্থ সবল সরকার হওয়ার সম্ভাবনা কম, অর্থাৎ গ্যাপ অনেক কমে যাবে। bnp নেতারা এই জিনিসগুলি অনুধাবন করছেন। এই কারণে তারা প্রথমে সংখ্যালঘুদের উপরে নিপীড়ন, নির্যাতন, ভয়, সন্ত্রাস দেখিয়ে তারা চেষ্টা করছেন যে তাদেরকে এই বার্তা দেওয়ার যে আমরা ক্ষমতায় আসছি, ফলে আমাদের সঙ্গে না থাকলে এদেশে থাকতে পারবে না। এই বার্তাগুলি দেওয়ার জন্যই পরিকল্পিতভাবে পরপর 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 সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে এবং নারীদের এইভাবে লাঞ্ছনা করা, এটাও কিন্তু একটা রাজনৈতিক উদ্দেশ্য। কারণ মহিলাদের আপনি যত তটস্থ করবেন, তত তার কমিউনিটির মধ্যে ভয়, সন্ত্রাস অনেক বেশি ভয়ঙ্কর আকার নেবে। ফলে bnp র এই যে সন্ত্রাস শুরু হয়েছে, এটা সম্পূর্ণভাবেই তার নির্বাচনী রাজনীতির একটা কৌশল যে সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের যে আট নয় শতাংশ ভোট আছে, এই ভোট তারা আওয়ামী লীগকে দিত। এই ভোট এবার bnp চাইছে বা bnp বলতে চাইছে যে বাংলাদেশে যদি থাকতে হয় তাহলে এই ভোট এবার আমাদের দিতে হবে। এ কোন bnp? আমি এটুকু বলেই শেষ করব। দু হাজার একের নির্বাচন আপনারা সকলে জানেন যে সেই নির্বাচন কেন আলোচিত। সেই নির্বাচন আলোচিত এই জন্যে যে সেই নির্বাচনে bnp ক্ষমতায় এসেছিল, কিন্তু bnp নির্বাচনী ফলাফল পর্যালোচনা করে বুঝেছিল যে হিন্দুরা আপ্রাণ চেষ্টা করেছিল আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য। ফলে হিন্দু মহল্লায় তারা যে নিপীড়ন, নির্যাতন, নারীদের যৌন নিপীড়নের ঘটনা ঘটিয়েছিল, সেটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে এমনকি একাত্তরের মুক্তিযুদ্ধের সময় তো অত ঘটনা নারীর ওপরে সংঘটিত হয়নি যা ওই সময় হয়েছিল। অর্থাৎ ন মাস ধরে যা সংঘটিত হয়েছিল, bnp নির্বাচনের পরবর্তী তিন চার দিনে আনুপাতিক হারে তার থেকে বেশি ঘটনা ঘটিয়েছিল। পাঁচ হাজার ছশো একষট্টিটি অভিযোগ জমা পড়েছিল তৎকালীন একটি সরকারের গঠিত কমিশনের কাছে, যে কমিশনের চেয়ারম্যান ছিলেন বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
ফলে বিএনপির এই ইতিহাস, এই অতীত আছে যে তারা সংখ্যালঘুদের কি চোখে দেখে এবং সংখ্যালঘুরা তাদের যে ভোট দেয় না, এটা তারা মনে করে তাদের সবচেয়ে বড় অপরাধ। এবার তারা সংখ্যালঘুদের এই দশ শতাংশ ভোট, অর্থাৎ এই যে জামাত, এনসিপি এবং ইসলামিক দলগুলি যে জোট বাঁধছে, তার বিপরীতে bnp সংখ্যালঘুদের বার্তা দিচ্ছে যে ভোটটা এবার আমাদের দিতে হবে, awami league ময়দানে নেই। আমার ধারণা আওয়ামী লীগের সাধারণ কর্মী সমর্থকদের উপরেও একই নিপীড়ন সন্ত্রাস নেমে আসতে চলেছে আগামী দিনে। তাদেরকে এটাই bnp বোঝানোর চেষ্টা করবে যে আমরা ক্ষমতায় আসছি, ফলে আগামী পাঁচ বছর যদি সুস্থ সবলভাবে থাকতে চাও বাংলাদেশে, তাহলে আমাদের ভোট দাও। bnp এই ভোটের রাজনীতি করার জন্যেই গত মাস থেকে এই তৎপরতা আবার নতুন করে শুরু করেছে। এবং আমি যে কথাগুলি বললাম তার সবচেয়ে বড় যুক্তি হচ্ছে, আপনারা দেখবেন যে আগস্ট পরবর্তী ঘটনাবলীতে বিএনপির শীর্ষ নেতৃত্ব যেভাবে সংখ্যালঘুদের উপর নিপীড়ন নির্যাতনের ঘটনার নিন্দা করেছিলেন, সমালোচনা করেছিলেন, থামানোর কথা বলেছিলেন, থামতে বলেছিলেন, গত কয়েক দেড় মাস ধরে যে ঘটনা ঘটছে বাংলাদেশে, তাতে কিন্তু বিএনপির জাতীয় নেতৃত্ব মুখে কুলু পেটে আছে। আমি এই ঘটনাও আরেকবার শুধু বলে শেষ করি যে আওয়ামী লীগকে কেন হিন্দু সম্প্রদায় বা সংখ্যালঘুরা ভোট দেন, তার একটি ব্যাখ্যাও কিন্তু বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের নেতা দিয়েছেন যে bnp এখনো পর্যন্ত নিজেদেরকে অসাম্প্রদায়িক চেতনায় মানে সমর্থক একটি দল হিসেবে নিজেদেরকে তুলে ধরতে পারেনি। অন্যদিকে বাংলাদেশের সংখ্যালঘু বিশেষ করে হিন্দুরা, তারা মুক্তিযুদ্ধের সামনের সারির যোদ্ধা ছিলেন এবং তারা মুক্তিযুদ্ধের চেতনাকে এখনো ধারণ করেন এবং সেই মুক্তিযুদ্ধের চেতনার সবচেয়ে বড় বিষয় হচ্ছে ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক রাষ্ট্র। awami league সংখ্যালঘু হিন্দুদের উপর নিপীড়ন নির্যাতন করেনি, তাদের জমানায় এমন ঘটনা ঘটেনি এমনটি নয়, কিন্তু এখনো পর্যন্ত হিন্দু সম্প্রদায় মনে করে যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা, ধর্মনিরপেক্ষতা, অসাম্প্রদায়িক চেতনা এগুলির ধারণ করে awami league, সেই কারণেই তারা আওয়ামী লীগের পাশে থাকে, আওয়ামী লীগকে তারা ভোট দেয়। bnp যদি এই ব্যাপারে তাদের নিজেদেরকে শোধরাতে পারত তাহলে বিএনপিও এই ভোটটা পেতে পারত, কিন্তু দুর্ভাগ্যের হচ্ছে যে বিএনপিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে হিন্দু নেতারা আছেন, কিন্তু তাদেরকে bnp কখনো নির্বাচনী রাজনীতিতে কোনো গুরুত্ব দেন না। যেমন এই যে চীন সফর করে এলেন গয়েশ্বর রায়, তিনি বড় নেতা বিএনপির, কিন্তু আজ পর্যন্ত নির্বাচনে টিকিট পাননি। তিনি তার মেয়েকে নির্বাচনে জেতানোর চেষ্টা করেছিলেন, টিকিট পাননি। সব মিলিয়ে bnp তাদের নিজেদেরকে যেভাবে উপস্থাপন করেছে যে সংখ্যালঘুদের তাদের দলে কোনো স্থান নেই, তারা সংখ্যালঘুদের একেবারে ভিন্ন দৃষ্টিতে দেখে। কিন্তু এবার তাদের কাছে সংখ্যালঘুদেরই দশ শতাংশ ভোট অমূল্য হয়ে উঠেছে। এই ভোট তারা আবেদন নিবেদন করে পেতে পারবেন না, এটা তারা খুব ভালোই জানেন। তার কারণ তাদের অতীতটা এই ব্যাপারে অন্ধকারময়। তাই তারা সন্ত্রাসের পথ নিয়েছেন, ভয় দেখাচ্ছেন, বলার চেষ্টা করছেন বাংলাদেশে থাকতে হলে, বাঁচতে হলে এবার bnp বেছে নিতে হবে। এই কুপথ bnp বেছে নিয়েছে এবং তার কারণেই আবার নতুন করে সংখ্যালঘু নিপীড়ন, বিশেষ করে হিন্দুদের ওপর এই নিপীড়ন নির্যাতন শুরু হয়েছে। দুর্ভাগ্যের হচ্ছে যে একটা রাষ্ট্র, মোহাম্মদ ইউনূসের সরকার, তারা পাঁচ আগস্টের পর থেকেই ভাঙা রেকর্ডের মতো বাজিয়ে যাচ্ছে। এগুলি কোনোটি সাম্প্রদায়িক নয়, এগুলি সবই হচ্ছে রাজনৈতিক ঘটনা। ঘটনা রাজনৈতিক হোক আর ঘটনা সাম্প্রদায়িক হোক, রক্তপাতের নিন্দা যদি না করা হয় তাহলে সে রাষ্ট্র আর রাষ্ট্র থাকে না। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।